Moulvibazar এর কুলাউড়া উপজেলার প্রায় ৫ লাখ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসা কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু চিকিৎসক সংকট সহ নানা অব্যবস্থাপনায় সুষ্ঠু চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকাবাসী। হাসপাতালটিতে ৩৮ জন চিকিৎসকের বিপরীতে রয়েছেন মাত্র ১৪ জন। এর মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক ১০ জনের মধ্যে রয়েছেন ৬ জন। সার্জারি বিশেষজ্ঞ, অর্থোপেডিক সার্জন ও সাধারণ অ্যানেস্থেসিওলজিস্ট পদে ৩ জন প্রেষণে বাইরে আছেন। তাই দীর্ঘদিন ধরে একেন্দ্রে কোনো সার্জারি হচ্ছে না। অত্যাধুনিক অপারেশন থিয়েটার থাকলেও অব্যবহৃত থাকায় অনেকটাই অকেজো হয়ে পড়েছে। অন্যদিকে হাসপাতালটিতে এক্স-রে টেকনোলজিস্ট নেই দীর্ঘ ২৬ বছর ধরে। দুটি অ্যাম্বুলেন্সের মধ্যে একটি চালু থাকলেও অপরটি চালকের অভাবে পড়ে আছে। এতে চরম দুর্ভোগে সেবা প্রত্যাশীরা।
আমি আইসলাম অন্য যে সরকারি যে একটা চিকিৎসা আছে ও চিকিৎসার নেওয়ার লাগে, কিন্তু এখন তো কিছু বুঝিয়েন না।
এত বড় একটা প্রতিষ্ঠান কুলাউড়া থানা কমপ্লেক্স, কিন্তু আজকে এই অবহেলিতভাবে ফালাইল এটা।
রোগীর তুলনায় আমাদের ডাক্তারের সীমিত, তো সে অনুযায়ী আমাদের যতটুকু সম্ভব আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি রোগীর সেবা দেওয়ার জন্য।
সংকট সমাধানে প্রয়োজনীয় উদ্যোগের আশ্বাস কর্তৃপক্ষের।
ওটির যে সরঞ্জামাদি অনেক বছর ধরে ইউজ না হওয়ার ফলে একটু হয়তো নষ্ট আছে, রিপেয়ার করা যাবে। আমাদের গাইনি কনসালটেন্ট নাই, আমাদের সার্জারি কনসালটেন্ট এবং আমাদের অর্থোপেডিক্সের কনসালটেন্ট স্যাররা আছেন, কিন্তু ওনারা ডেপুটেশনে আছেন Moulvibazar এ।
অথরিটি কিন্তু কনসার্ন আছেন আমাদের এই ব্যাপারটা, এবং অথরিটিও আমাকে আশ্বাস দিচ্ছেন যে খুব তাড়াতাড়ি এখানে জনবল দেওয়া হবে। মানে আসলে এডিকুয়েট পরিমাণে দিতে না পারলেও মোটামুটি সংকট সমাধানের জন্য যতটুকু দরকার এতটুকু দিবেন, আমাকে আশ্বাস দিচ্ছেন। তো আশা করি যে আমরা এই 2 মাসের ভিতরেই ইনশাল্লাহ কিছু জনবল নতুন পাবো।
২০০৬ সালে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয়। সময় সংবাদ, Moulvibazar.